অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভেটকি মাছের কাঁটা খাবো, তো সেরকম ভালো পাওয়া যেত না। তো আজকে তোমাদের সঙ্গে এই ভেটকি মাছের রেসিপিটা আমি আজকে শেয়ার করব। মাছগুলো দেখো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মেখে অল্প অল্প তেল দিয়ে আর অল্প অল্প করে মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এগুলো কি বলো তো, অল্প মাছ থাকে অল্প কাঁটা থাকে, মানে সব ভেটকি মাছের ফিলেগুলো তো এর থেকে নিয়ে নেয়, তো এর জন্য এই কাঁটাগুলো থেকে যায়। এই কাঁটার মধ্যে অল্প অল্প লাগা লাগা মাছ থাকে। তো আমি আমার বরকে বলেছিলাম আনার জন্য, কিন্তু ও এগুলো আনতে চায় না। তো আমি একদিন গিয়েছিলাম বাজারে, সেদিনকে আমি নিয়ে এসেছি। বেশি দাম না এগুলো, এগুলো আশি টাকা কেজি। তো আমি এক কেজি নিয়ে এসেছিলাম, আর অল্প একটু মাথাও ছিল দিয়ে দিয়েছিল আমাকে, মানে মাথাটাও ওর সঙ্গে ওজনই এনেছিলাম, আর এনেছিলাম সামান্য তেল। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমার একটু ফোনটা ডিস্টার্ব করছে, তাই তোমাদের এটা দেখাতে পারিনি আমি। তো তেলে আমি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছিলাম। তারপরে ভেজে রাখা ভেটকি মাছের মাথা আর মাছ কাটাগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, কারণ মাছগুলো তো সেদ্ধ হবে আর কাটার ভেতরে রসটা না ঢুকলে খেতে ভালো লাগবে না। তো কেমন হয়েছে আজকে রেসিপিটা অবশ্যই জানিও। আজ আসি, টাটা।